আবার এগুলো আমাদের অথরাইজ প্রোডাক্ট, আইটেকের একদম হলোগ্রাম দেওয়া আছে প্রোডাক্টের ভিতরে।
সবই অথরাইজ প্রোডাক্ট আর কি।
120 জিবি এসএসডি অ্যাপাসার কোম্পানির, এটা স্মার্টের প্রোডাক্ট, এটা 3 বছর ওয়ারেন্টি সহ, এটার দাম আছে হলো 2300 টাকা।
আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি মিরপুর Shah Ali Plaza Shariatpur কম্পিউটারে। এই শপটি মূলত computer ও laptop সেলস অ্যান্ড সার্ভিসিং করা হয়। তো এখানে laptop কম্পিউটারের বিভিন্ন এক্সেসরিস হোলসেল রেটে পাওয়া যায়। তো এখানে কি কি জিনিস পাওয়া যায় এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত আমরা এখানে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন এই যে শপের ওনার, উনি নিজেই থাকবেন, আমাদের মোয়াজ্জেম হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আমরা এসেছি মূলত দর্শককে দেখানোর জন্য যে আপনার শপে আপনারা মানে computer এবং laptop এর যে অ্যাক্সেসরিজগুলো, এগুলো আপনারা হোলসেলে বিক্রি করেন, এই জিনিসগুলো কি কি বিক্রি করেন এগুলো মূলত দেখানোর জন্য আমরা এসেছি। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আমাদের প্রথম ফার্স্টে আমাদের আছে যেমন এখন বর্তমানে সবচেয়ে স্পিডের জন্য যেই প্রোডাক্টগুলো ইউজ করা হয় সেগুলো এসএসডি।
এসএসডি, আচ্ছা
জি, এসএসডি এটা আছে স্মার্টের প্রোডাক্ট, আমাদের একদম অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে আছে আমাদের এই যে অ্যাপাসারের যে এগুলো এসএসডি, সাটা এসএসডি।
আচ্ছা,
তারপরে আমাদের আছে কোর্সেয়ার র্যাম, এগুলো desktop এ ইউজ করা যাবে ডেস্কটপের জন্য 3200 বাসের।
ওকে,
সাথে আছে টুইন মাউস র্যাম, এটা desktop এর 3200 বাস স্পিড।
আচ্ছা
আর হলো হার্ড ডিস্ক আছে 1 TB, সেটাও স্মার্টের অথরাইজ প্রোডাক্ট যেগুলো আছে।
আচ্ছা
NVMe আছে।
আচ্ছা,
সাথে আরও আমাদের যেই এখন বর্তমানে দেখা যায় পুরাতন যে মাদারবোর্ডগুলো যারা কিনতো সেই মাদারবোর্ডগুলো এখন আর ওভাবে কেউ চলে না।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে 621 যে 1 বছর ওয়ারেন্টি সহ যে বোর্ডগুলো আছে আমাদের, এটা 1 বছর ওয়ারেন্টি সহ NVMe slot সহ দেওয়া আছে, যাতে কেউ যদি NVMe যে ইউজ করতে চায় সে NVMe slot সহ দেওয়া আছে, NVMe use করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু অন্য প্রোডাক্টগুলোতে দেখা গেল ওল্ড ভার্সন যেগুলো আছে ওটাতে NVMe slot নাই, ওই প্রোডাক্টগুলোতে যখন তারা NVMe স্পিড বাড়াতে চায় সেই ক্ষেত্রে সমস্যা হয়। কিন্তু এই প্রোডাক্টগুলোতে আপনার NVMe slot দেওয়া আছে, 61 আছে, সাথে আমাদের 81 প্রোডাক্টও আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আমাদের অথরাইজ প্রোডাক্ট, আইটেকের একদম হলোগ্রাম দেওয়া আছে প্রোডাক্টের ভিতরে, জি ব্র্যান্ডের একদম প্রতিটাতে অথরাইজ দেওয়া আছে।
সবই অথরাইজ প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে মাদারবোর্ড যেটি এখন বর্তমান রানিং যে বোর্ডগুলো আছে 610, এটা হলো আপনার 12 জেনারেশন, 11 12 দুইটা চলে যাবে, দুইটা মাদারবোর্ড প্রসেসর ইউজ করতে পারবে, 11 জেনারেশন 12 জেনারেশন।
জেনারেশন, আচ্ছা আচ্ছা, ওকে। আপনি একটু দর্শকদেরকে একটু দাম দর সম্বন্ধে একটু বলুন। আচ্ছা, এখন যে দেখতে পাচ্ছি সামনে যে এটা কি জিনিস?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হার্ড ডিস্কের যে ইনক্লোজার, যে হার্ড ডিস্কের ইনক্লোজারগুলোতে এগুলো দিয়ে আপনি যে একটা হার্ড ডিস্ক ইউএসবি হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
ধরুন আপনার হার্ড ডিস্কটা এখন কোনো কাজে লাগতেছে না, সেই ক্ষেত্রে আপনি একটা পোর্টেবল বানিয়ে নিলেন, যে পেন ড্রাইভের মতো আপনি একটা স্টোরেজ করে নিলেন যে কোনো একটা laptop এর সাদা হার্ড ডিস্ক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার এইগুলো হলো এটা প্রাইস আছে 600 টাকা।
ওকে। ওটার এটা প্রায় 600 টাকা।
জি।
আচ্ছা, ওকে।
তারপরে ইউএসবি হাব, এটা ইউএসবি 3 যে হাবগুলা, যারা যারা laptop এ দেখা যায় দুইটা একটা পোর্ট আছে, আরও পোর্ট বেশি বাড়ানো দরকার, সেই ক্ষেত্রে ইউএসবি হাবগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
ইউএসবি 3 এটা অনেক ভালো স্পিডের, আপনার সব কাজে করা যাবে, উইন্ডোজ সেট আপ থেকে শুরু করে সব কাজে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আছে 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। ওকে, তারপর?
জি। এরপরে আমাদের যে প্রিন্টার থেকে শুরু করে প্রিন্টারগুলো আছে, যেমন এই যে এই ধরনের এই প্রিন্টারটা আছে আমাদের বর্তমানে খুব ভালো একটা মার্কেটের ডুপ্লেক্স প্রিন্টার 4003DN G SP, এটা অথরাইজ প্রোডাক্ট, এটা 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এইচপির
এটার দাম হলো বর্তমান মার্কেটে 30,000 টাকা, আমাদের সর্বনিম্ন প্রাইস আছে 30,000 টাকা।
30,000 টাকা এখন বর্তমান প্রাইস।
জি।
ওকে,
তারপরে এই যে আছে প্যান্টাম যে প্রিন্টারগুলো আছে, ওগুলো ওয়াইফাই সহ দেওয়া আছে।
এটা হ্যাঁ হ্যাঁ,
জি, নিচেরটা ওয়াইফাই সহ, ওয়াইফাই সহ যেই প্রিন্টারটা সেটা মডেলের জায়গায় দেওয়া আছে P2500W, এটা দাম আছে 10,800 টাকা।
P2500।
জি, ডাব্লিউ, যেটা ওয়াইফাই সহ, এটার দাম আছে 10,800 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,800 টাকা, অনেক কম।
জি হ্যাঁ, অনেকে কম দামে আমরা সেল করতেছি। তারপরে ইপসনে এটাও অথরাইজ প্রোডাক্ট, এটা স্মার্ট টেকনোলজির একদম হলোগ্রাম দেওয়া আছে, এটা আছে 14,250 টাকা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো 14,250 টাকা।
জি।
আচ্ছা, ওকে।
আর ইপসনে আরেকটা আছে L3210, এটা 3210, এটা স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, একবার ডাইরেক্ট অথরাইজ, এটা দাম আছে 20,000 টাকা।
L3210। আচ্ছা, এটা 20,000 টাকা না?
না সরি, এটা ওয়াইফাই সহটা 20,000, এটা হচ্ছে আপনার 16,200 টাকা।
আচ্ছা, ওকে।
16,200 টাকা হচ্ছে ওয়াইফাই সারা, এটা 3L3210।
আচ্ছা, ওকে,
আর L3250 নিচের প্রিন্টারটা, ওটার দাম আছে 20,000 টাকা।
আচ্ছা, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন যাবতীয় এক্সেসরিজ এখানে পাওয়া যায়। হ্যাঁ, আমরা ভিডিও স্ক্রিনে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আর এছাড়া আসলে শর্ট ভিডিওতে আসলে অ্যাক্সেসরিজ তো আপনারা নিজেরাই বোঝেন যে কম্পিউটার অ্যাক্সেসরিজ কী পরিমাণে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যাক্সেসরিজের দাম কিন্তু আসলে বলা সম্ভব না এতটুকু ভিডিওতে, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। আর ওনারা যেহেতু হোলসেল রেটে বিক্রি করে, আপনারা যারা যদি ভাই যারা যদি কেউ আপনার কাছ থেকে কিনে ব্যবসা করতে চায় অন্য ডিস্ট্রিক্টেও, তাহলে আপনি কি মাল দিতে পারবেন এভাবে?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কুরিয়ার আছে মিরপুর 10 নম্বরের সব কুরিয়ার কোম্পানি আছে, আমরা পাঠাইতে পারবো।
আচ্ছা
আর বিশেষ করে আমাদের যে টোনারগুলো আছে, এই টোনারগুলো সব কোম্পানির একেবারে দেওয়া খুব চিপ রেটে আমাদের একদম সবগুলো টোনার।
আচ্ছা, এগুলো সব টোনার?
জি, অনেক টোনার তো অনেক মডেল থাকে যে সবগুলোর দাম বলা যায় না, কিন্তু এগুলো আমাদের একটা টোটালি দেখেন সবগুলাই একদম অথরাইজ যেগুলো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ টোনার রাখছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ, টোনার হিউজ পরিমাণ টোনার আছে আমাদের সবগুলো।
ওনারা যেহেতু হোলসেল বিক্রেতা, যার কারণে দেখেন প্রচুর পরিমাণ টোনার এখানে রয়েছে।
জি, হোলসেল করি। জি
হ্যাঁ, তো যারা ঢাকার ভেতরে আছেন তারা সরাসরি আপনারা ভিজিট করবেন Shariatpur Computer. আর এখানে আপনারা যদি আসতে চান, আমি ভিডিও স্ক্রিনে এবং আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো ওনাদের দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, আপনারা ওটা দেখে এখানে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও যারা দেশের অন্যান্য প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, তারা মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসে যোগাযোগ করলে ওনারা আপনার কি অনলাইনের মাধ্যমে, অনলাইনে বলতে আচ্ছা কোরিয়ার সার্ভিসে কি পাঠান আপনারা প্রোডাক্ট পাঠান?
জি জি হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে পাঠাই, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিই।
তো এক্ষেত্রে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ প্রযোজ্য আর কি।
জি স্যার, জি অবশ্যই ডেলিভারি পাচ্ছি।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পারলেন যে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আপনারা যদি দেশের অন্য প্রান্ত থেকে আপনারা কেউ যদি বিজনেস করতে চান, সেক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন, কিন্তু শুধু ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে আর কি। তো ভাই, তাহলে আর আপনার এই যে সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা একটু দর্শককে জানান।
আসলে এই প্রাইসগুলো তো অনেক সময় প্রাইস আপ ডাউন হয়, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এখানে বর্তমানে যে রেট আছে, এটা কোর্সেয়ারের যে র্যাম, এটা আছে হলো 2700 টাকা।
প্রাইস আপ ডাউন করে, এটা সবাই জানে যে দর্শক আমি বলে রাখি যে প্রথমেই আমরা এখন এই মুহূর্তে যে দামগুলো জানাচ্ছি এগুলো হচ্ছে বর্তমান রেট, তবে বাজার মূল্য আপ ডাউন করে। সেক্ষেত্রে আপনারা যদি 20 দিন এক মাস পরে এসে বলেন যে এই প্রোডাক্ট তো আপনারা বলেছিলেন ভিডিওতে, তাহলে এটা ঠিক নাও থাকতে পারে। হ্যাঁ, তো এটা আপনারা সবাই জানেন।
দাম কমতে পারে বাড়তে পারে। হ্যাঁ, প্রাইস অনেক সময় আপ ডাউন হয়, এগুলো ডলারের সাথে আমাদের এগুলো সবসময় রেটগুলো আপ ডাউন হয়, সে ডলারের সাথে নির্ভর করে, ডলারের উপর নির্ভর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস আপ ডাউন করে। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, বর্তমান প্রাইসগুলো একটু দর্শককে জানান একটু।
জি, যে এটা আছে 1600 টাকা, বর্তমান যে প্রাইস আছে 1600 টাকা, যে 120 জিবি এসএসডি অ্যাপাচার কোম্পানির, এটা স্মার্টের প্রোডাক্ট।
এটা 1600 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে এটা র্যাম আছে হলো 3200 বছর 8 জিবি, এটা 3 বছর ওয়ারেন্টি সহ, এটার দাম আছে হলো 2300 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
হার্ড ডিস্ক এটা আছে 1 টেরাবাইট, এটা স্মার্টের প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট, এটা সাটা হার্ড ডিস্ক, এটার দাম আছে 5000 টাকা।
5000 টাকা।
জি, এটা 2 বছর ওয়ারেন্টি সহ।
ওকে, 2 বছর ওয়ারেন্টি সহ।
জি, একদম স্মার্টের যে হলোগ্রাম সহ।
ওকে, আচ্ছা
যেগুলো আবার স্মার্টের ইয়া ছাড়া ওগুলো আবার দাম কম, ওগুলো তো কপি প্রোডাক্ট।
আচ্ছা,
সাথে আমাদের যে এনভিএমই আছে, এটা আছে 2000 টাকা প্রাইস, এনভিএমই 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যে রাউটার আছে, এটা হলো আমাদের নেটওয়ার্কিং প্রোডাক্ট ভিতরে যে, এটা 2000 টাকা।
ওইটার প্রাইস কত? এটা 2000 টাকা।
জি, আর এটা আছে আমাদের টিপি লিঙ্কের যে রাউটার RCC80, এটার দাম আছে 3850 টাকা, মডেল RCC80।
আচ্ছা আচ্ছা, মডেল কত? মডেল C80।
জি হ্যাঁ, এটার দাম হচ্ছে আমাদের বর্তমান প্রায় 3850 টাকা, 850।
আচ্ছা, 3850 টাকা মাত্র।
জি, আরও অনেক ধরনের যে রাউটার আছে, এগুলো তো সবগুলো আসলে এবার রেট তো বলা যায় না, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো নেক্সট টাইম প্রাইস দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাউটারও অ্যাভেলেবেল আছে এখানে।
জি,
ওকে, তো এছাড়া মাজিম ভাই, আপনার কি কাস্টমারকে দেখানোর মতন আর কোনো প্রোডাক্ট আপনি দেখাতে চান?
না, আমাদের তো ওই টোনারগুলো তো সব ডিসপ্লে করাই আছে হোলসেলের, আমরা পুরো টলার দেখলে না, এগুলো সবগুলা দেখানো সব না, সবগুলো দামও বলা যায় না।
হ্যাঁ, টোনারগুলো আসলে এত পরিমাণ টোনার তো আর খুলে খুলে দেখানো সম্ভব না। হ্যাঁ
তবে আমাদের এই জায়গায় আমরা হোলসেল দিই তো খুব সীমিত প্রফিটে, আমরা একটা টোনার 20-30 টাকা প্রফিটে আমরা ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অনলি 20-30 টাকা প্রফিটে আপনারা ছেড়ে দেন।
জি,
ওকে, তো দর্শক, আমরা আসলে শর্ট ভিডিওতে যতটুকু দেখানোর সম্ভব হয় এতটুকু দেখানোর চেষ্টা করেছি। আর এছাড়া আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করেই আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।